আইআইএম কাণ্ডে নির্যাতিতা মেয়েটির বাবার দাবি ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি জোকা আইআইএম কাণ্ডের মোর ঘোরানোর তথ্য সামনে এলো নির্যাতিতার বাবার বক্তব্যে একশো ডিগ্রি ঘুরে গেল ঘটনা নির্যাতিতার বাবার বক্তব্য শুক্রবার রাত্রে ফোন পান তিনি ফোনে তিনি জানতে পারেন তার মেয়ে অটো থেকে পড়ে গিয়েছিল এবং অটো থেকে পড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল সে তিনি বলেন আমি জানতে পারি এসএসকেম নিউরোলজিস্ট ডিপার্টমেন্টে রয়েছে আমার মেয়ে পরবর্তীকালে জানতে পারি যে হরিদেবপুর থানা তাকে উদ্ধার করে নিয়ে গিয়েছে আমার মেয়ে জানিয়েছে মেয়ের সঙ্গে ধর্ষণের মতন কোনো ঘটনাই ঘটেনি নির্যাতিতার বাবার এই বক্তব্যে শনিবার বিকেল চারটে নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নির্যাতিতার বাবার বক্তব্য অনুসারে তার মেয়ে বাড়িতে ফেরার পর বাবাকে জানায় আমার সাথে এমন কোনো ঘটনাই ঘটেনি বা শারীরিক নির্যাতন করেনি কেউ যে গ্রেফতার হয়েছে তার সাথে মেয়ের কোনো সম্পর্ক নেই দাবি বাবার বাবা আরও বলেন যে মেয়ের সঙ্গে আমি পরিষ্কার করে কথা বলতে পারিনি মেয়ে ঘুমোচ্ছে হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে কোথা থেকে পেয়েছেন সেটাও জানেন না তার বাবা অভিযোগ মেয়ে লেখেনি এমনটাই মন্তব্য তার বাবার ঘটনা ঘটেছে নটা চৌত্রিশ রাত্রি নটা চলেছে তো আমরা মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে জোরে ঘুরে ধরে অসুস্থ হয়ে গেছে পরে ওর সেন্স চলে যায় সেটা কোন জায়গা লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি তারপরে তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে কিন্তু ওখানে ছিল না হ্যাঁ আমি তারপরে উম খোঁজা খুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজি তে ওখানে আছে পিজি তে আছে আর লোকেশন দেখাচ্ছে সোমনাথ পণ্ডিত স্ট্রিট নিউরজি ডিপার্টমেন্টে ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজখবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদ খানা ওকে রিস্কিউ করে রেখে দিয়েছে ওখানে যাই আমি